আমি এখন রান্না করব আমার বানানো রেসিপি বাটারি ভেজিটেবল চিকেন। এখানে বড় একটা পেঁয়াজ কোয়া করে নিচ্ছি, এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন কুচি, ব্ল্যাক পেপার, একটা ছোট গাজর, একটা ছোট ক্যাপসিকাম আর মুরগির বুকের মাংস। এখন আমি বাটার গরম করে এটারে ভাজবো আর নাস্তার পর নাস্তা করব। রসুন কুচিটা আমি বাটারে দিব। আমি একটু কাঁচামরিচও দিব, কাঁচামরিচটা কাটি। রসুনটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এই ফাঁকে দিয়ে আমি কাঁচামরিচ একটু কেটে নিছি। এখন একটু মেখে দিয়ে দিব। এটা শুধু আমার খাবার, আমার নাস্তা, আমার লাঞ্চ। এখানে আমি আর কোনো কিছু মিশাবো না, আমি শুধু একটু ভাজবো। চিকেনটা ঠিকঠাক মতো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। দেখি কি অবস্থায় আছে। আমার একটু তাড়াহুড়ার জন্য আমার একটু ভুল হয়েছে। প্রথমে চিকেনটাকে একটু ভেজে তারপর সবজিটা দেওয়া দরকার ছিল। আমার ভেজিটেবল বাটারি চিকেন হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিব, চুলা অফ করব, লেবুর রস দিব, তারপর পরিবেশন করব। দেখাচ্ছি আমি আর কি খাবো এখন। আমার ব্রেকফাস্ট রেডি। এখানে আছে দুই চামচ টক দই, এক মুঠো বাদাম, এখানে আছে টক দই লাচ্ছি ধনে পাতা দিয়ে, আর হচ্ছে এখানে তো যা যা আছে আমি এই রান্নাটা করেছি। লবণটা অফ ক্যামেরায় চলে গেছে, যেহেতু আমি ভিডিও থামিয়ে থামিয়ে করি, কারণ আমি এডিট খুব কম করি, ভিডিও পজ করে করে আমি ভিডিও করি। এই হচ্ছে আমার আজকের খাবার। এখন একটু টক দই নিই আমি। আমি এখানে এই খাবারটা সয়া সস ইউজ করিনি, কারণ এটা কিটো ডায়েটের একটা পার্ট। সয়া সসে প্রচুর পরিমাণ চিনি থাকে, সয়া সসে ওজন বাড়ায়, তাই আমি ওটা স্কিপ করে গেছি।
আর একটু লেবুর রস দিই।